আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। যারা দেশ এবং দেশের বাইরে যারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাবো, কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা পেয়ে যাবে। আবারও বলছি, বিশ্বাস মোটরস সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা বিশ্বাস মোটরস আজকে আমি ফার্স্ট যে গাড়িটা দেখাবো, আর যারা 18 সালের কাভার গাড়ি কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার, একদম কাভার, 18 সালের কাভার, কাগজটা আপলোড পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। কাভার একটু দেখান, কাভারটা একটু দেখান, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার, কাভারটা নতুন বানিয়েছি। যদি যারা কাভার দরকার হয় অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার, 18 সালের কাগজটা আপলোড পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। যাই হোক, এই কাভার যদি কেউ কাভার গাড়ি কিনতে চান অবশ্যই চলে আসবেন, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার। এই কাভারটার দাম দেবো মাত্র 4,80,000 টাকা। 4,80,000 টাকা হলে আপনি কাভারটা নিতে পারবেন। তারপর অবশ্যই আসবেন বিশ্বাস মোটরসে, অবশ্যই আলোচনা থাকবে। তারপর যদি কেউ মেগা কাভার নিতে চান, মেগা কাভার গাড়ি আছে আমার কাছে, 7-8টা 5-7টা মেগা কাভার গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার। ঢাকা মেট্রো ন 54 সিরিয়ালের 3569। আর একটা আছে আপনার ঢাকা মেট্রো ন 54 সিরিয়ালের 3584। আর একটা আছে ঢাকা মেট্রো ন 54 ম 54 সিরিয়ালের 3600। আরো আর একটা ওই সাইডে আছে, চারটে কাভার গাড়ি আছে। যারা চারটে কাভার গাড়ি কিনতে চান একদম ক্যাশ টাকায় ফ্রেশ কন্ডিশনের কাভার, 21 সালের 5 মাসের গাড়ি, কাগজটা আপলোড পাইবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন। যদি চান অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। আমি এটার দাম দেব মাত্র 4,20,000 টাকা। মাত্র 4,20,000 টাকা করে আপনি ফ্রেশ কন্ডিশনের কাভার গাড়িটা আপনি অবশ্যই কিনতে পারবেন বিশ্বাস মোটরসের পক্ষ থেকে। যাই হোক, এরপর আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, যারা ক্যাশে এবং কিস্তিতে ক্যাশ গাড়ি কিনতে চান, আজকে একটা কিস্তির গাড়ি দেখাবো, একদম 24 সালের লাস্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি এই গাড়িটা মাত্র 1,55,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিস্তিতে গাড়ি নিতে পারবেন। 1,55,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা কিস্তি নিতে পারবেন। গাড়িটার নাম্বার হলো যে ঢাকা মেট্রো ন 12 সিরিয়ালের 5773, 5773, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি আপনি কিস্তিতে চান অবশ্যই নিতে পারবেন। তারপর আপনি যদি কিস্তি ক্যাশ টাকা কিনতে চান, একদম ফ্রেশ গাড়ি ক্যাশ টাকা কিনতে চাইলে এখানে একটা আছে আমাদের 22 সালের একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্যাশ টাকায়, ঢাকা মেট্রো ন, সরি, এটা আপনার এই কাভার গাড়ি ক্যাশ টাকা যদি নিতে চান, 20 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার, 20 সালের 2072, কাগজপাতি আপডেট, মালিকানা একদম সরাসরি পরিবর্তন, একদম সবকিছু ওকে আছে। যদি আপনি চান, কাভার নিতে চান, তাহলে অবশ্যই কাভার নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার অবশ্যই নিতে পারবেন। এটার দাম দেবো মাত্র 5,50,000 টাকা, 5,50,000 টাকা। মালিকানা, কাগজপাতি সবকিছু আপডেট পাইবেন ইনশাল্লাহ। বিশ্বাস মোটর চলে আসবেন। এরপর আমি যে গাড়িটা দেখাবো, যারা খোলা গাড়ি, অরিজিনাল কালার গাড়ি কিনতে চান, 515117, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 21-22 সালের লাস্টের গাড়ি। এই গাড়ি যদি কিনতে চান, এই গাড়িটার দাম পড়বে, কাগজ আপডেট, মাত্র চলছে 36,000 কিলো চলছে, মাত্র 36,000 কিলো চলছে। এই গাড়িটার দাম দিব 6,20,000 টাকা। 6,20,000 টাকা হলে আপনি নিতে পারবেন। তারপর অবশ্যই আমাদের শোরুমে আসবেন, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি অবশ্যই পেয়ে যাবেন। তারপর আলোচনা থাকবে, অবশ্যই আসবেন। এরপর আপনি যে গাড়িটা কিনতে চাবেন, 20 সালের 10 মাসের গাড়ি, 20 সিরিয়ালের 4232, একদম ফ্রেশ কন্ডিশনের। এটা বডিটা একদম নতুন করেছি। আর যদি কারো ক্যান্টার বডি দরকার হয়, অবশ্যই নিয়ে আসবেন। এখানে একদম ফ্রেশ বডি, নতুন, কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি আপনি কিনতে চান, একদম 100 100। যদি কিনতে চান, কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। এই গাড়িটার দাম দেবো 5,20,000 টাকা। 5,20,000 টাকা হইলে অবশ্যই আমার এখান থেকে এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর আরো আমার আরো অনেক গাড়ি কালেকশন আছে। এরপর আমি একটা গাড়ি দেখাবো, 18 সালের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সরো, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখাবো, একদম 18 সালের ফ্রেশ অরিজিনাল কালার। যারা অরিজিনাল কালারের গাড়ি কিনতে চান, কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। এখানে বনারটা নাই, এটা আমি লাগিয়ে দেবো ইনশাল্লাহ। আর কাগজপাতি সবকিছু আপডেট পাবেন, মালিকানা সরাসরি পাবেন, গেট পাশের গাড়ি। যদি আপনি এই গাড়িটা কিনতে চান, এই গাড়িটা আমি দাম দেবো 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা দাম দেবো। তারপর আপনি চাইলে অবশ্যই আলোচনা করতে পারবেন, আলোচনা থাকবে। আমি আজকে অনেক গাড়ি দেখাইলাম বিশ্বাস মোটরসে, যারা বিশ্বাস মোটরসের পক্ষ থেকে আমি অনেক গাড়ি দেখাইলাম, এখানে অনেক গাড়ি আমার কালেকশন আছে। আর যারা আমার এই শোরুমে আসতে চান, ক্যাশে এবং কিস্তিতে যারা নিতে চান, সবাই যারা ক্যাশে এবং কিস্তিতে গাড়ি নিতে চান, অবশ্যই বিশ্বাস মোটরস চলে আসবেন। আমার ঠিকানা হলো ঢাকা শনির আখড়া পলাশপুর 6 নম্বর গলি। এখন বর্তমানে যেখানে ইউটার্ন হচ্ছে, ইউটার্নের রানা পাম্পের অপোজিট সাইডে, রানা পাম্পের অপোজিট সাইডে যারা ঢাকা থেকে আসবেন, আর যারা চিটাগাং কিংবা কুমিল্লা থেকে আসবেন, তারা হাতের শনির আখড়া ঢালে নামে হাতের বাম সাইডে পলাশপুর 6 নম্বর গলিতে আসলে বিশ্বাস মোটরস পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা যারা গাড়ি কিনবেন, অবশ্যই আমার বিশ্বাস মোটরস চলে আসবেন। এখানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, আর ক্যাশ এবং কিস্তিতে কিনতে চাইলে অবশ্যই আমার কাছে আপনারা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা দেখবেন, আবারও বলছি, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাবো। কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।